শরৎ আসলেই বাংলার আকাশে মেঘের খেলা শুরু হয়। নীলিমার বুক চিরে ভেসে বেড়ায় তুলোর মতো সাদা মেঘ। বাতাসে ভেসে আসে শিউলির গন্ধ। শিউলি ফুলের গন্ধ, কাশবনের দোলা আর আকাশে সাদা মেঘ সবই জানান দেয় দেবী মা দুর্গার আগমন খুব সন্নিকটেই। এই দুর্গা পুজোকে কেন্দ্র করে সাভার ও আশুলিয়ায় ব্যস্ত হয়ে পড়েছেন কুমার শিল্পীরা। দিনরাত প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কুমার শিল্পীরা। এই শিল্পে তাদের কারিগরি জ্ঞান ও হাতের নৈপুণ্যের মাধ্যমে কুমার শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় বাঁশ, কাঠ, খড় আর কাদামাটি দিয়ে চলছে প্রতিমা তৈরির প্রাথমিক কাজ। প্রতিমা তৈরির কাজ শেষ পর্যায়ে। এখন মণ্ডপে মণ্ডপে গিয়ে রং তুলির আঁচে তাদের নিপুণ ছোঁয়ার সৌন্দর্য ফুটিয়ে তুলবেন তারা। তবে কারিগররা বলছেন, গত বছরের তুলনায় চাহিদা ভালো থাকলেও প্রতিমা তৈরির উপকরণের দাম বেড়েছে, কিন্তু সেই অনুযায়ী দাম মিলছে না।
আমরা মা দুর্গার উপলক্ষে কার্তিক, গণেশ, অসুর সিংহ মাটির কাজ শেষের দিকে আমরা রং করতে যাব, যার যার মন্দিরে আমরা বুঝিয়ে দিতে।
এখন আমরা মাটির কাজ শেষ করেছি, আমরা রং করতে চলে যাব। কারণ আমরা ছোটবেলা থেকে কাজ শিখাইছি, আমার বাপ মারাও শিখাইছে, বাপ দাদারাও করে আইতাছে, মামা সবাই আমরা এই কাজ করি। এখন আমরা মাটির কাজ শেষ করে ফেলেছি, এখন আমরা রঙে চলে যাব।
এ বছরে আরও বেশি আনন্দঘন পরিবেশে পুজো অর্চনা করবেন বলে জানান ভক্তরা। গত বছর থেকে এ বছরের পূজা আরও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন হবে, এমনটাই আশাবাদ ব্যক্ত করেন আশুলিয়া থানা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রী শম্ভু সরকার। পূজা উদযাপন নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে জোরদার নিরাপত্তা ব্যবস্থা।
প্রতি বছরের ন্যায় এবছরেও সাভার এবং আশুলিয়ায় ২১৪টা পূজা মণ্ডপে হিন্দুদের ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপিত হবে এবং এ উপলক্ষে আমাদের পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে কয়েক স্তরে, বিশেষ করে সাদা পোশাকধারী এবং পোশাকধারী। এরপরেও কয়েক স্তরে ভাগ করা হয়েছে পূজার পূর্ববর্তী সময়, পূজা চলাকালীন সময় এবং পূজার পরবর্তী সময়। এই ব্যাপারে যে কেউ কোনো রকমের আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর চেষ্টা করলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, কারণ এটা আমাদের একটা সম্প্রীতির দেশ এবং আমরা সেই হিসেবে আমরা সবাই একসাথে সবাই এটা যাতে সুন্দরভাবে পার করা যায় বা উদযাপন করা যায় সেই ব্যাপারে আমরা সজাগ থাকব।
এদিকে শারদীয় দুর্গা উৎসব যাতে নির্বিঘ্নে পালন করতে পারে এই জন্য সাভার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বকর সরকার।
সাভার উপজেলায় আশুলিয়া এবং সাভার মিলে 214টি পূজা মণ্ডপে হলে যে পূজা উদযাপিত হবে। আপনারা জানেন কিছুদিন পরেই হলে যে আমাদের শারদীয় দুর্গোৎসব। সাভার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে হিন্দু সম্প্রদায়ের যে সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব, সেটা যাতে নির্বিঘ্নে তারা করতে পারে, আনন্দ ঘন পরিবেশে করতে পারে, সেই জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে সাথে নিয়ে সম্মিলিতভাবে আমরা নির্বিঘ্নে যাতে করতে পারি সেই ব্যবস্থা গ্রহণ।
সরকারের নির্দেশনা অনুযায়ী পুজো মণ্ডপে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে উৎসব পালনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান আয়োজকরা। এ উপজেলায় স্থায়ী ও অস্থায়ী সহ মোট ২১৫টি পুজো মণ্ডপে দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। এজন্য সার্বিক প্রস্তুতির পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে বলে জানান পুলিশ কর্মকর্তা। এই উৎসবটি ঢাকের তালে তালে শুরু হয়। মহাষষ্ঠী থেকে আগামী ২৮শে সেপ্টেম্বর ষষ্ঠী পুজোর মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপুজো এবং ২ অক্টোবর বিজয় দশমীর মধ্য দিয়ে শেষ হবে এ বছরের দুর্গা উৎসব। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।